আসসালামু আলাইকুম। অনেকেই বলে থাকে যে আমি যদি বাথরুম থেকে বেরিয়ে আসি তাহলে পরে যে ঘরের লোকজন বাথরুমে যায় তো তখন তারা বলে, এই কি এত গন্ধ কেন তোমার প্রস্রাবে? অর্থাৎ এত ভয়ানক গন্ধ হয় যে ঘোড়ার প্রস্রাব যেরকম, মানে নাক নাকে একদম বিষাক্ত লাগে, মানে যেটা কটু গন্ধ, যেটা একটা গ্যাসের মতো মনে হয়, এটা অনেকেই সহ্য করতে পারে না। কিন্তু নিজের প্রস্রাবে নিজে হয়তো গন্ধটা মানে পেল না, কিন্তু অন্য কিন্তু অন্যে যখন আপনি প্রস্রাব করার পরে যখন অন্য ওই বাথরুমটা ব্যবহার করতে যায় তখন কিন্তু একটা গন্ধ সে পায়। হয়তো অনেকে বলে না, আবার অনেকে বলে। তো আপনার এ ধরনের সমস্যা যদি থাকে, প্রস্রাবে যদি মানে মানে সমস্যা থাকে, আপনাকে বুঝে নিতে হবে যে আপনার কিডনি সঠিক মতন কাজ করছে না, কোনো না কোনো প্রবলেম হচ্ছে, কিংবা রক্তের মধ্যে কোনো টক্সিক হয়েছে, কিংবা দেখা যাচ্ছে যে আপনার ইউরিক অ্যাসিড বেড়েছে, কিংবা খাওয়া খাদ্যের কোনো দোষ হয়েছে। আবার এমনও হতে পারে আপনি পানি কম খান, হয়তো পিপাসা লাগে না সেই জন্য পানি খান না। আবার পিপাসা থাকলেও দেখা যায় যে আপনি হয়তো আচ্ছা এখন না পরে খাবো না, হ্যাঁ, কিংবা অনেকের গলা শুকিয়ে যাচ্ছে কিন্তু পিপাসা নেই। এগুলো একটা এক একজনের এক এক রকমের সমস্যা হয়, যে কারো পানি পিপাসা কম থাকে, কারো পানি পিপাসা বেশি থাকে। তো আপনাকে পানি পিপাসা থাক বা না থাক, আপনাকে অবশ্যই সারাদিনে আট থেকে দশ গ্লাস পানি খাওয়া উচিত। এই পানিটা যদি আপনি পান করেন তাহলে আপনার শরীরে যে রক্তগুলো আস্তে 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 পিউরিফাই হবে এবং প্রস্রাবের রাস্তা দিয়ে সেগুলো বের হয়ে আসবে। তো এরকম মূত্রগন্ধ অনেক রোগী আমার কাছে আসে এবং অনেকেই আমাকে বলে যে এরকম আমার ছেলেটা তো এরকম। অনেকেই বিছানায়, ছোট ছেলে মেয়েরা বিছানায় প্রস্রাব করে, তখন ঘরে ভয়ানক দুর্গন্ধ হয়ে যায়। তো সেই সমস্ত ক্ষেত্রে আসলে আমাদের হোমিওপ্যাথিতে খুব চমৎকার কিছু ওষুধ আছে, বিশেষ করে যেমন বেনজোইক অ্যাসিড আছে, অ্যাসিড নাইট্রিক আছে। এই সমস্ত ওষুধগুলো খুব মানে দুর্গন্ধযুক্ত যে প্রস্রাব হয় সেগুলো মোটামুটি দূর করতে তাদের সক্ষমতা আছে। কিন্তু আপনাকে আমি এই কথাটাই বারবার বলতে চাই যে আপনি যেখানেই যান না কেন একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে যাবেন, যিনি আসলে রোগটা সম্পর্কে, রোগী সম্পর্কে ভালো জানেন, তার জ্ঞান আছে এবং অভিজ্ঞতা আছে। এরকম একজন ডাক্তারের কাছে যদি আপনি যান, আশা করি যে ছেলে মেয়ের হোক নিজের হোক, যে প্রস্রাবে যে কটু গন্ধ, বিশ্রী গন্ধ, সেই গন্ধটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং শরীরটা সুস্থ থাকবে, কিডনিও আপনার রক্ষা পাবে এবং শরীরও সুন্দর থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন।